এক রাজনৈতিক সমাবেশে দেওয়া বক্তব্য ঘিরে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। এক নেতা তার বক্তৃতায় সরাসরি ভোটের বিষয়ে মন্তব্য করে বলেন, ভোট দিলে বিএনপিকে দিন, আর যদি ভোট না দিন তাহলে ঘরে শুয়ে থাকুন।
আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। এটা কিন্তু আমার বার্তা। আপনারা ভোট দিলে, আওয়ামী লীগদেরকে বলি, আপনারা ভোট দিলে বিএনপিকে দিবেন, না দিলে আপনারা ঘরে শুয়ে থাকেন, আমাদের আপত্তি নাই।
তার এই বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। বক্তৃতার এক পর্যায়ে তিনি বিশেষভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের ও সমর্থকদের উদ্দেশ্যে বলেন যেন তারা বিএনপিকে ভোট দেয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এ ধরনের বক্তব্য নির্বাচনী পরিবেশকে উত্তপ্ত করতে পারে এবং ভোটারদের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারে।
আওয়ামী লীগের যে সমস্ত ভাইরা এলাকায় আছেন, দূরে আছেন, যারা বিগত দিনে আকাম কুকাম করেছেন, বিভিন্ন অরাজকতা করেছেন, আপনাদেরকে আমরা মাফ করে দেব।